বা মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরের পূর্ণ স্নান করলে নাকি সব পাপ ধুয়ে যায়।
প্রতি বছর মকর সংক্রান্তির দিন কয়েক লক্ষ হিন্দু এবং সাধু সন্তরা গঙ্গা এবং বঙ্গোপসাগরের সঙ্গমে পবিত্র স্নান করতে ভিড় করেন এবং কপিল মুনির মন্দিরে পুজো দেন। সংক্ষেপে একটু ইতিহাসটা বলে দিই। কথিত আছে, কেউ যদি শত অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করতে পারেন তাহলে সে সমস্ত পৃথিবীর অধিপতি হবেন। তাই রাজা সাগর ওই যজ্ঞ শুরু করেন। দেবরাজ ইন্দ্র ভয় পেয়ে একটি অশ্ব কপিল মুনির আশ্রমে লুকিয়ে দেন। অশ্ব খুঁজে না পেয়ে সাগরের ষাট হাজার পুত্র অশ্ব খোঁজা শুরু করেন এবং কপিল মুনিকে চোর বলে অপবাদ দেন। ধ্যানস্থ কপিল মুনির চোখ খুলতেই ষাট হাজার পুত্র ভস্ম হয়ে যায়। পরবর্তীকালে ভগীরথ গঙ্গাকে মর্তে আহ্বান করেন। ষাট হাজার পূর্বপুরুষদের ভস্মের উপর দিয়ে গঙ্গাকে নিয়ে যান এবং তাদের আত্মা শান্তি লাভ করে। এই ভগীরথের নাম থেকেই গঙ্গার নাম হয় ভাগীরথী এবং সাগর রাজার নাম থেকে হয় সাগরদ্বীপ। কিভাবে পৌঁছাবেন গঙ্গাসাগরে? হাওড়া, বাবুঘাট বা ধর্মতলা থেকে বাস ছাড়ে। আমরা হাওড়া থেকে বাসে করে গেছিলাম লট এইট বাস স্ট্যান্ডে। সেখান থেকে লঞ্চে করে কচুবেড়িয়া এবং কচুবেড়িয়া থেকে বাসে করে গঙ্গাসাগর। খুব ভালো করে গঙ্গাসাগর মেলা উপভোগ করতে হলে সংক্রান্তির কিছুদিন আগেই ঘুরে যান। সংক্রান্তিতে পুণ্যার্থীর চাপ প্রচুর থাকে, যেটা বাচ্চা এবং বয়স্কদের কাছে সহ্য করা খুবই কঠিন। আমরা ছিলাম হাওড়া ভারতীয় সাহু সমাজের একটি ক্যাম্পে। থাকা খাওয়া সব ফ্রি। গঙ্গাসাগরে এমন অনেক মঠ এবং আশ্রম আছে যেখানে খাওয়া দাওয়া থাকা সবই ফ্রিতে হয়। এখানে এত বেশি হোটেল নেই, তাই সংক্রান্তিতে আসলে অস্থায়ী ক্যাম্পে থাকতে হতে পারে। বর্তমান সরকার গঙ্গাসাগরের বহু প্রতিকূলতাকে সলভ করার চেষ্টা করেছেন। পরিকাঠামো, যাতায়াত, থাকা, বাথরুম আদির যথেষ্ট ব্যবস্থা করেছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পুণ্যার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য প্রশাসন যথেষ্ট উদ্যোগী ছিল, নামমাত্র খরচে।